এটা হচ্ছে luzern train station. এখান থেকে আমরা যাব হচ্ছে আজকে যাব হচ্ছে interlaken বলে। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 13। এই 13 থেকে ট্রেনটা ছাড়ে আর কি। এটা যাবে হচ্ছে interlaken, Luzern station. Luzern station থেকে interlaken ওস্ট OST এখানে আসবে।
Hello. Johannes.
এরা দৌড়াচ্ছে কেন জানি না, মনে হয় কিছু ফেলে আসছে। এখানে আসবে ট্রেনটা। এই যে ট্রেনটা আসতেছে, আমরা এই ট্রেনে উঠবো আর কি। এই ট্রেনটা দেখেন, ট্রেনের সামনে লেখা আছে interlaken ওস্ট OST। এটা luzern থেকে ছাড়ে, এটা luzern থেকে ছাড়ে। আমাদের চ্যানেলে স্বাগতম সবাইকে। আপনারা ভালো আছেন? এইবার আমরা আসছি হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে luzern নামে একটা সিটি আছে। এই luzern সিটিতে আসছি যে আমরা আপনাদেরকে একটু ঘুরে টুরে দেখাইতে আর কি। তো আজকে আমরা luzern সিটি থেকে ট্রেনে করে যাচ্ছি হচ্ছে আপনার interlaken। ওইখানে কিছুক্ষণ ঘুরবো, এরপর কালকে আবার ঘুরবো হচ্ছে luzern সিটিতে। তো দোনোটা সিটির কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু করে ওই লাইক সাবস্ক্রাইব এগুলো মারি দিবেন আর কি, ঠিক আছে? দেখছেন এখান থেকে সিনারিটা কত সুন্দর। ও আল্লাহ, ও ওখানে দেখেন পাহাড়ের উপরে কত সুন্দর।
It's a big, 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 big secret.
ওখানে মনে হয় বরফ আছে, মনে হয় বেশি বরফ ওখানে, উপরে বেশি ঠান্ডা।
You look like a bald potato.
ওখানে ওকে ছোট বলে লেখা আছে বলে, ওই দেখছেন
Card.
বেশি সুন্দর। ট্রাকও যাচ্ছে একটা, ট্রাক আমার ভিডিওটা নষ্ট করে দিচ্ছে মনে হয়। রাস্তার পাশে
Universe card. 11. Why the water look like look like footsteps?
Look like that. You will get it. Negative 100 over for you. Why was when I was in Block over? Why did you go like negative 100 over? When I was jumping on trees.
তো এখান থেকে আমরা এই গন্ডোলাতে উঠবো, গন্ডোলা, এবং আমরা গন্ডোলার ভিতর দিয়ে আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ।
Oh, look how high that is! I know. We're going to become an airplane. Can you close the window, please?
না, গরম তোরা দোয়া।
<laughs> Okay, when we're high enough, can you close it? Because we're going to go higher into the altitude.
আর আতিয়ান তোর হলিডে বলো, এক্সপেরিয়েন্স বলো।
So, this is the scariest thing in my life. I know how to say it.
Do you like your holiday?
Look, it's a purple flower.
Best part.
This.
Welcome to the first barn, top of adventure. Great having you on board. The journey to First takes 25 minutes.
Hey, be quiet.
Wow, আমি তো রাইট সাইড দেখি নাই।
Mummy, দেখো।
Top of Adventure.
দেখো, এখানে yellow flower, white flower, and purple flower.
前往菲斯特的行程耗时25分钟，享受您的旅程吧。
피르스트 반 Top of Adventure에 오신 여러분 대단히 환영합니다.
I don't understand Chinese.
여러분 와주셔서 매우 기쁩니다. 피르스트로 가는 시간은 25분 소요됩니다.
I like Chinese.
여행을 즐기십시오.
مرحبا بكم في فيرست بان، قمة المغامرة. يسعدنا قدومك إلينا.
Oh my God!
الرحلة إلى فيرست تبلغ 25 دقيقة. استمتع برحلتك. Bienvenidos a First Top of Adventure. Nos alegra volver a contar con ustedes. El tiempo de viaje
But if we still fall off, but if we fall off, I'm going to be okay.
Yes.
Because it's all like that.
Yes.
And then we have to walk back.
না।
Okay, guys, you're gonna get a little bit bumpy here.
না, তুমি শুধু আমাকে করছো, আমাকে না দাদা, আমাকে একটু করে, আমাকে একটু করে তারপর ভিউটা নিবা। দাও, দিয়ে করো তো একটু।
আমি করি?
তুমি করো, আমাকে করে তারপর ক্যাবেলের ভিউ নিবা।
হিন্দিতে যে বলে না, এটাই
My God. Oh my God, deforestation. Deforestation.
কি ডিফরেস্টেশন, চিন্তা করতে পারতেছো?
এগুলো ধরে। বাবা তোমার কেমন লাগতেছে?
Sad.
Why?
<laughs> Dead.
You're not happy?
Dead.
You look back.
বাবা, তুমি যে স্ট্যান্ড করছো পুরো দিয়ে শেক করছে।
দেখছো নি?
দেখছো নি নি।
ও বাজ রে, আমরা কত উপরে উঠছি দেখছো তুমি? আমরা ওই ওখানে আছিলাম, ওই ওখানে,
Down there.
হ্যাঁ, ওখান থেকে আমরা এভাবে করে কেবল কার সরে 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 উপরে চলে যাচ্ছি যে।
And it's shaking every 5 seconds.
ও বাজি, এগুলা কি কুদরত আল্লাহর।
সারাদিন তাকাইলো।
ও মা রে, ও ওখানে দেখছো কতগুলো বরফ।
Spider-Man made it.
ও মা রে মা।
এই এখন হচ্ছে এখানে একটা টেম্পারেচার হচ্ছে এখন মোটামুটি 20-22 degree, কিন্তু
দেখো মামি, ওখানে একটা বাসা আছে। Where? Why that's high?
আচ্ছা বাসায়
পাহাড়ের উপরে দেখছো কতগুলো বরফ, এগুলো গলতেছে না কেন 20-22 ডিগ্রিতে? আজব কেরামতি বাজে,
I want to see what Adrian felt like when he was standing.
কি কেরামতি! হ্যাঁ দেখছো
Look, he's dancing.
বাবা, no, don't do this.
কতগুলো বরফ।
Can you sit down?
Adrian বসো।
ও বাজে,
When it's at those parts, it happens. I just
যে এখানে একটা ওয়াটারফল আছে,
মানে এগুলো করার একটা কারণে বিউটি গুলো দেখা যায়। রিয়াদ প্লিজ বসে বসে করো।
এখানে একটা ওয়াটারফল দেখছো,
এ সন্ধ্যা করলা কি সুন্দর পর রিয়া দেখো।
এই যে সুন্দর এগুলা। ও ওখানে একটা লেকও আছে। বা আর মনে হয় লেকের মধ্যে পানি জমে তো, ওই ওখান থেকে বরফ আছে তো, বরফ এগুলা আসি এখানে লেকে আসেনি, এরপর লেকের থেকে এরা আস্তে আস্তে পানিগুলো ছাড়ে আর কি।
ও ভাই রে ভাই, বলে বলে বল
ওই দেখছো কি সুন্দর, বেশি সুন্দর। এই লেকের পানি একটু ময়লা আছে অবশ্য, কিছু হবে না।
না আদিয়ান, আমরা এখানে থাকি চাই। It's heaven, isn't it?
It's scary heaven.
Nächste Station Ort, Pottyvermietung, Alpenspielplatz, Restaurant, Fahrgäste nach First bitte
No, of course, Switzerland. Yeah.
দেখো তো ভিডিও call কেমনে দিব Riyad, আমাকে একটু সেট করে দাও তো বাসায় একটা গায়া ভিডিও করো।
sitzen bleiben.
আচ্ছা আদিয়ান দেখি এখানে দাঁড়াও। রাতু আদিয়ান এখানে এভাবে দাঁড়াও, দুজনে এভাবে এভাবে দাঁড়াও। এমন করে আসো কেন চেহারা?
দেখছো কত কষ্ট করে তোমাদের জন্য এখানে আসছি, যে ছবি তুলতে আসছি যে তোমাদের জন্য। কি ডেঞ্জার! এটা হচ্ছে 7100 ফিট উপরে,
7,100.
সমুদ্রতল থেকে 7100 ফিট উপরে হচ্ছে এই জায়গাটা, বেশি ডেঞ্জার। কত সুন্দর দৃশ্য দেখছো, কি সুন্দর। এই যে এখানে ওদের ফ্ল্যাগ একটা দিয়ে রাখছে, ফ্ল্যাগ। কত সুন্দর একটা দৃশ্য,
হ্যাঁ, সামনে আসো, দাঁড়াও।
কত মাউন্টেন, ওই ওখানে বরফ, ওখানে বরফ, মাউন্টেনের উপরে বরফ।
Crash
এই দেখো এখানে একটা হাট শেপ আছে, এখানের মধ্যে হাট।
হ্যাঁ দাঁড়াও, এবার আদিয়ান দাঁড়াও।
Crash landing.
এই দুইটা কাদের ছেলে মেয়ে আমি জানি না।
Baba, I'm a child.
ওই যে ওখানে বরফ থেকে ঝর্ণা বের হয়েছে, দেখছো? বরফ থেকে ঝর্ণা এভাবে এসে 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 ঝর্ণাটা পুরো নিচে চলে গেছে। কি কুদরত আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওইটাই বারবার মুখে দিয়ে সুবহানাল্লাহ আসতেছে।
এই যে ঝর্ণা।
It's coming again.
কেন আসতেছে? কেন? Why you laughing?
Baba, why does the water look so clean?
Because it's clean, that's why.
So you can drink it. Baba?
No.
Baba, Afra's really good at CapCut. And she teaches me how to do CapCut. Can I edit the video? Computer? Naki iPad in it.
iPad.
Because I can do it on my iPad. I can also do it on laptop if you want. Or I can do it on your phone. Shaking it.
এটা হচ্ছে লেক ব্রিয়ান্স। এটা আমরা আসছি যে interlaken থেকে লুজানে যাওয়ার সময় একটা স্টপ আসে, এখানে নামছি। একটু কোয়াইট মনে হচ্ছে। এটা হচ্ছে লেক ব্রিয়ান্স।
বেশি শান্তির একটা জায়গা। পানিটা একদম নীল, একটু ময়লা দেখা যাচ্ছে, আমাদের কক্সবাজারের বাঁকখালী নদীর মতো আর কি। তবে বাঁকখালী নদী অবশ্য বেশি ময়লা, এটা তো একটু কম ময়লা। একটু ময়লা তো তাকে, এটা কিছু হয় না। ওই দেখেন মেঘের সাথে আকাশ আর পর্বত এক হয়ে গেছে যে। মেঘ, আকাশ, পর্বত, পানি, গাছপালা সব এক ফিক্সারে, দেখছেন কি সুন্দর জায়গা। ওই দেখেন মানুষগুলোর কত শান্তি, ওখানে যারা থাকে ওদের বেশি শান্তি। লেকের পাশে, পাহাড়ের পাশে, পর্বতের পাশে, বেশি সুন্দর জায়গা।
তোমরা জুতা খুলে নামবা?
দেখছেন এগুলা কাদের বাচ্চা, পাগল হয়ে গেছে।
Can I take my shoe?
এখান থেকে পাথর নিয়ে নিয়ে ওখানে ফেলতেছে, দেখছেন?
নামো
Can I take my socks off? Papa!
আগে বসো।
I'm a child!
দেখেন ওখান থেকে একটা নিচে, এটা এখন ওখানে ফেলতেছে, দেখছেন কি মজা পাচ্ছে।
কি মজা পাচ্ছে।
বেশি মজা মামি,
এটা পাটা উঠাও run পর্যন্ত।
I like it.
লাইক it.
Yeah. Bah! I don't know where it went.
এটা কি কি রে উড়ে? Drone drone
Drone.
ড্রোনটা দেখা, দেখছেন মানুষ ড্রোন ইউজ করে।
ওই দেখেন ডরনিটা দেখা যাচ্ছে না,
ওদিক দিয়ে যাও, ওদিকে যাও।
এটা
Ajan! তুমি আমাকে পুশ করছো।
ডরন দিয়ে
রাধু তুমি ওই কর্নারে যাও, রাধু ওই কর্নারে যাও।
ওরা ওই ছোট একটা ডরন দিয়ে
আমি বলতে পারবো? পায়জামা উঠে যাবে।
Can I sit down over there?
video করতেছে যে
হ্যাঁ না পা দিয়ে নামো নামো।
আমাদের মতো ওদের ক্যামেরা নাই তো, ওরা ডরন দিয়ে করে যে, ওরা গরিব মানুষ।
দাঁড়া মামি একটু ভিডিও করি, দাঁড়া। নাকি আমরা গরিব মানুষ।
Who's gonna try out foot? What's gonna try out foot?
দাও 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 দাও।
Wait, go back over voice and that's where you're not gonna talk.
এটা হচ্ছে 1800 আমলের train.
Sorry, please can you step back behind the white line?
O sorry sorry, okay sorry. এটা হচ্ছে 1800 আমলের ট্রেন, ওই ট্রেন ড্রাইভার চালাচ্ছে।
But is it our train?
লাইক
তিনজন সিঙ্গার দরজা খুলছে।
No বাবা।
Oh, It looked like a pumpkin.
কোথায় উঠছি আমরা?
Wait, why didn't that? Oh, it's not Oh my god! I couldn't get
হ্যাঁ, আল্লাহর কি কুদরত। হ্যাঁ, আমরা এখন মেঘের উপরে। ও মেঘওয়া, মেঘ বাসতেছে যে, আমরা এখন মেঘের উপরের পাহাড়ে দাঁড়াইছি। ওই দেখেন কত সুন্দর জায়গা। এখানে ম্যাপ একটা দিয়ে দিছে, কোনটা কোনটা পাহাড়, ম্যাপ একটা দিয়ে দিছে এখানে দেখার জন্য।
দিয়ে লাভ নেই, মানুষ সব গ্রিন কালার।
I made it.
আজকে একটু ওয়েদার ভালো না, বৃষ্টি পড়তেছে। ওই ফেলেন একটু উড়ে যাচ্ছে বা।
কি পরিবেশ নষ্ট করতেছে ইন্ডিয়ান গুলো এসে। ও বেটা তো রীতিমতো খোলাসকাল ঝগড়া
ওই আমরা বলে না আকাশের উপর উঠছি, এরকম আকাশের উপরে উঠছি লাগতেছে, যে সুন্দর।
না রিয়াজ?
মনে হয় switzerland বাচ্চা হইলে what is the name?
মেঘগুলো উপরের দিকে উঠতেছে।
হ্যাঁ উঠতেছে তো।
ও বাজি যে সুন্দর।
নাইস তো।
সি ওই মেঘগুলা ডাইরেক্ট উপরের দিকে আসমানের দিকে উঠে যাচ্ছে যে।
I want to go see. And then it turns into a cloud.
ও বাজি,
Mama, Baba, then it turns into a cloud and it starts raining, and then it turns into evaporation, and it goes up again, and then it turns into clouds again.
কি সুন্দর দেখছেন। আপনার জন্য রিস্ক নিয়ে কত উপরে উঠে এগুলো ভিডিও করছি যে। ও বাজি যে সুন্দর, ও আল্লাহ বেশি সুন্দর।
There's diamonds on this rock. Some cloud. When it ends.
But ক্যামেরাতে আসতেছে না, এটা হচ্ছে একটা প্রবলেম।
ক্লাউড এগুলো আমার দিকে দূরে দূরে আসতেছে।
তুমি কেন তাহলে?
Hey, you come.
ও বাজে, এগুলো আমাদের দিকে আসলে কি হবে?
ও
Dead.
মেঘ এগুলা,
আদিন ধরে ফেলবে। আদিন ব্যাগে, আদিনের বোতলটা কই? ও ব্যাগে করে নিয়ে যাবে।
Oh, বাবা বলছে নিতে পারবো না।
ও
আল্লাহ, কিরকম ক্লাউড, পুরো অন্ধকার হয়ে গেছে দেখো।
মেঘ আমাদের দিকে আসতেছে যে আমরা এখন মেঘের নিচে চলে যাবো।
ওয়াও,
Probably rain cover. I'm going as high as I can. Normally, rain আসছে probably.
আমার মনে হয় তোমরা ধরতে পারো আমি cloud. Wow, it's so good.
Rain আসতেছে।
যে আমরা এখন ক্লাউডের মধ্যে চলে আসছি, যে দেখেন এদিকে কি পরিষ্কার, এদিকে পুরা ক্লাউড হয়ে গেছে যে ডাইরেক্ট।
বাবা,
ও বাজ রে,
বাবা, bangladesh এ বলছে UK cloud নাই।
বলছে কি ক্লাউড নাই।
No.
আপনাদের কেমন লাগছে ভিডিওটা? আশা করি আপনাদের ভালো লাগছে। নতুন নতুন তো একটু হাত টাত কাঁপে, কেমনে ভিডিও করতে হয় জানি না, তো আস্তে আস্তে করতে করতে শিখে যাবো আর কি। তো আপনারা যদি একটু ওই লাইক টাইক মারি দেন, তো আমি একটু উৎসাহিত হয়ে আরও নতুন নতুন জায়গায় গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
Baba, you riding on them?
তো আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে im_prom_kassobazar, মনে রাখবেন।
You're driving on.
আর কি করবেন, সাবস্ক্রাইব, বুঝছেন? সাবস্ক্রাইব করলে ভালো লাগে আর কি। আজকে আপনাদেরকে যে চাটগাঁইয়া শব্দটা শিখাবো এটা হচ্ছে মেউলা। মেউলা মানে হচ্ছে মেঘলা। যেমন আজিয়া আকাশ বেশি মেউলা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।